কোথায় চলে গেলে? তো বাইরে গেছিলাম গো ছেলেকে নিয়ে। বলো, কমেন্ট করো, কমেন্ট করো, অন থাকো, আমার সাথে গল্প করো। আমার বৌদি তোমাকে মশা কামড়ায়। হ্যাঁ গো, আমাকে মশাই কামড়াচ্ছে, কি করবো বলো, প্রচুর মশা। গরম লাগছে না ঠান্ডা লাগছে বাবা তোর? গরম লাগছে না ঠান্ডা লাগছে?
গরম।
কমেন্ট করো, অন থাকো। ও বৌদি কেমন আছো? কেমন আর থাকবো, তোমরা যেমন রেখেছো তেমনই আছি। জয়দীপ একটা লাইক করে দাও, আর বলো কেমন আছো।
জয়দীপ বলো কেমন আছো? এই তো আমাদের এমডি আব্বাস উদ্দিন চলে এসছে। আব্বাস উদ্দিন দাদা ভাই একটা লাইক দেখে দাও। আমি রাখাকে রাখবে তো ভগবান, আমি রাখার কে রাখবে তো ভগবান। হ্যাঁ গো, বলো তোমরা সবাই কেমন আছো? লাইক করে দিয়েছি, thank you, thank you. কেমন আছো বলো? সবাই অন থাকো, কমেন্ট করো, বুঝলে? দেখে বাবা এটা দেখ, গরম যখন লাগছে রে, দেখে শুনে ঠিকঠাক করে কাজে দেবো। বৌদি কি খেয়েছো? কি ব্যাপার গো রাজু, তুমি লাইক করোনি? একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বৌদি তোমাকে একটা কথা বলবো, বলো। আব্বাসউদ্দিন বলছে কিস দাও যদি কিছু না মনে করো, বলো কি বলবে, বলো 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 বলো, কি বলতে চাও বলো, সংকোচ করতে হবে না, কি বলতে চাও বলে ফেলো।